আসসালামু আলাইকুম সবাইকে। তো আজকে সোশ্যাল মিডিয়ায় মানে ফেসবুকে অনেকেই পোস্ট করতেছেন তিনটা পোস্ট নিয়ে, যাদের পেন্ডিং উইথ এমবেসি ছিল তাদের অলরেডি সুরাহা চলে আসছে, মানে এসপার ওসপার চলে আসছে। তো প্রথমত হচ্ছে আপনার রেড ফ্ল্যাগ, তারপর হচ্ছে ইয়েলো ফ্ল্যাগ, তারপর হচ্ছে অরেঞ্জ ফ্ল্যাগ। তো আমরা এইটা নিয়েই আজকে একটু ডিসকাস করবো, মানে একটু কথা বলবো। তো এইখানে এই যে অরেঞ্জ ফ্ল্যাগ যেটা আছে এটাতে লেখা আছে যে মানে আপনার নুলস্তা ইটালি কর্তৃপক্ষ বাতিল করেছে, মানে ইটালির কর্তৃপক্ষ বাতিল করেছে। নতুন করে আবেদন করতে হলে প্রথমে ইটালির এমপ্লয়ারকে দিয়ে আবার অনুমোদন নিতে হবে। মানে বোঝানো হয়েছে যে অরেঞ্জ ফ্ল্যাগ যেটা আছে এটাতে মানে বোঝানো হয়েছে যে আপনার যে ইয়েটা আছে, আপনার যে নুলস্তা আছে, এই নুলস্তা এটা ইটালি কর্তৃপক্ষ বাতিল করছে। নতুন করে আবেদন করতে হলে প্রথমে ইটালির এমপ্লয়ারের কাছ থেকে, মানে আপনার যে মালিক আছে তার কাছ থেকে আবার নতুন করে অনুমতি নিয়ে আসতে হবে। এবার আসি ইয়েলো ফ্ল্যাগ। ইয়েলো ফ্ল্যাগে এখানে লেখা আছে যে আপনার আইনগত কারণে, আইনগত কারণে আপনার নুলস্তা সাময়িকভাবে স্থগিত করা হয়েছে। হ্যাঁ, স্থগিত করা হয়েছে। যখন এমপ্লয়ার কনফার্মেশন দিবে তখন আবার আবেদন করতে পারবেন। মানে আপনার নুলস্তার, হ্যাঁ, আপনার নুলস্তার ইনফরমেশন ইটালিয়ান পোর্টালে, হ্যাঁ, ইটালি এম্বাসি পায় নাই, না পাওয়ার কারণে এটাকে স্থগিত রাখছে। আপনার ইটালিয়ান যখন আবার কনফার্মেশন দিবে তখন আবার আপনি আবেদন করতে পারবেন। এইটা হচ্ছে ইয়েলো যে ইয়েটা, ইয়েলো যাদের স্ট্যাটাস আসে এটা তাদের। তো আপনার অরেঞ্জ এবং ইয়েলো তাদের একটা সুযোগ আছে, একটা সুযোগ আছে। কিন্তু রেড যারা আছে তাদের এখানে লেখা আছে মানে নুলস্তা সিস্টেমে নাই, হ্যাঁ, মানে আপনার নুলস্তা সিস্টেমে নাই, তাই কাজের ভিসা আবেদন করার যোগ্য নন আপনি। মানে নুলস্তা সিস্টেমে নাই, আপনি কাজের ভিসা আবেদন করার জন্য আপনি যোগ্য নয়। এটা সাধারণ ডেট এন্ট্রির সমস্যা বা অনুমোদন পাওয়া যায়নি, আপনার ডেটের জন্য বা আপনার এন্ট্রির জন্য এটা অনুমোদন পায় নাই, এর জন্য এটাকে আপনার রেড ফ্ল্যাগে রাখছে। আপনার করণীয়, হ্যাঁ, আপনার করণীয় প্রথমে আপনার এমপ্লয়ারের সাথে যোগাযোগ করুন, মানে আপনার ইটালিয়ানের সাথে যোগাযোগ করুন, কারণ অনুমোদন বা সমস্যার সমাধান তাদের দিক থেকেই করতে হবে, মানে ইটালিয়ানের দিক থেকেই আপনার এই সমস্যার সমাধান করতে হবে। আর প্রয়োজন হলো ইটালির মানে আপনার সুই, ওই যে সুই বলে, ওই সুইতে, সুই অফিসের সাথে যোগাযোগ করতে হবে। হ্যাঁ, সুইয়ের সাথে মানে সুইতে আবার যেতে হবে, পুনরায় যেতে হবে আপনার নুলস্তা নিয়ে। নুলস্তা নিয়ে আপনার সুইতে গেলে ওরা আবার এটাকে আপনার রি ইস্যু করে দিবে আর কি। ডকুমেন্টস যা লাগে এই ডকুমেন্টসগুলো আপডেট করে দিয়ে আপনাকে আবার রি ইস্যু করে দিবে। নতুন নুলস্তা অনুমোদন ছাড়া পরবর্তী ধাপে আগানো সম্ভব না। যখনই আপনি সুইতে আবেদন মানে সুইতে যাবেন মালিকের ডকুমেন্টস নিয়ে, ইটালিয়ান যখন যাবে, যাওয়ার পরে যখন ডকুমেন্টস আবার পুনরায় আপডেট করবে, আপডেট করার পরে 24 থেকে 48 ঘন্টার মধ্যে নতুন নুলস্তা, হ্যাঁ, নতুন নুলস্তা ইস্যু হয়ে, প্রোটোকল নাম্বার সেম থাকবে, নতুন নুলস্তা ইস্যু হয়ে মালিকের স্পিড আইডিতে চলে যাবে। তখন সেই নুলস্তাটা আপনাকে ডাউনলোড করে দিয়ে দিবে, আর সেটা দিয়ে আপনি পুনরায় ওয়েব ফর্মের মাধ্যমে খুব সহজেই অ্যাপয়েন্টমেন্ট পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সপ্তাহখানিকের মধ্যে, 10 থেকে 15 দিনের মধ্যে আপনি ভিসা ইনশাআল্লাহ আপনি হাতে পেয়ে যাবেন। এই হচ্ছে ধাপ। আপনার এখানে ইয়েলো আর হচ্ছে অরেঞ্জ ফ্ল্যাগের যারা আছে তাদের সুযোগ আছে, সুযোগ আছে, কিন্তু রেড যারা আছে তারা আশা ছেড়ে দেন প্লিজ, তাদের কিছুই করার নাই, এটা যেটা সত্য সেটা মেনে নিতে হবে। অরেঞ্জ ইয়েলো যারা আছে তারা ইটালিয়ানের সাথে কথা বলুন, আপনাদের সুযোগ আছে, আপনারা পুনরায় ইটালিয়ানকে বলুন যে শুইতে যাওয়ার জন্য, গিয়ে আপডেট করার জন্য। অনেকেই জানে যে, অনেক মালিকরাই জানে না যে এইবার কাগজ জমা পড়ছে, এবার কাগজ জমা পড়ছে। কারণ আপনি যখন অ্যাপয়েন্টমেন্টের জন্য অ্যাপ্লাই করবেন তখন আপনার মালিকের কাছে একটা মেসেজ যাবে, মেসেজ বা ইমেল যাবে, তখন সে ইয়েস অর সামথিং সে রাইট দিবে, দেন আপনি অ্যাপয়েন্টমেন্ট পাবেন। বিষয়টা হচ্ছে এরকম আর কি, আমি যতটুকু জানি, কারণ আমরা কাজ করি তো আমরা যতটুকু জানি অতটুকু বললাম আপনাকে। ততএব যারা অরেঞ্জ এবং ইয়েলো আছেন তারা দ্রুত আপনাদের মাধ্যমকে বলেন ইটালিয়ানকে নিয়ে শুইতে যাওয়ার জন্য, গিয়ে আপনার ডকুমেন্টস আপডেট করার জন্য বলেন। আর ইনশাল্লাহ যখন আপডেট হয়ে যাবে তখন আপনারা পুনরায় নতুন ওয়েব ফর্মের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারবেন। ইনশাল্লাহ সপ্তাহখানেকের মধ্যে আপনাদেরকে ডেট দিয়ে দিবে। তো টেনশনের কোনো কারণ নাই। যারা রেড ফ্ল্যাগ আছে তারা 26-এর জন্য অপেক্ষা করেন, যারা ইয়েলো এবং অরেঞ্জ আছে তাদের মাধ্যমের সাথে যোগাযোগ করুন। ভাইয়া ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।